শেখ হাসিনাকে একদম পরিমাণ বর্ণনা ক্ষমতা ওদের বাবা আর ওই ইনশাআল্লাহ জাতির শেখ হাসিনা ক্ষমতায় আছেন ক্ষমতায় ছিলেন এবং আল্লাহ ওহকে ক্ষমতায় থাকবেন ইনশাআল্লাহ দৃষ্টিশণর একটা প্লিজ কেউ ফাকিबाजी করবেন না ঠিক ঠিক ماشي ঠিক আগানি কোয়টা দিন ফাকিबाजी করলে নিজেই বাসছেন না আমাদের যে তিন তারিখ রাজা সভা ছিল আমি আমাদের যেটা জিজ্ঞেস করেছি এটা কি করা উচিত হবে এখন বিকজ অফ কারফিউ উনি এখন না পরে আমি বলছি আমাদের দায়িত্বটা কি এখন তাহলে আমরা লক্ষ সমাবেশ করতাম আপনাদের কাছে অনুরোধ করে পাঠিয়েছেন বলে তুমি যাও দলের নেতা কর্মীদের কাছে বলো আমি তাদের কাছে অনুরোধ করেছি যা চা এলাকা যার যার মহল্লা যার যার অলিগুলি সে যাতে পাহারা বসে যাতে স্বাধীনতা বিরোধী কোন জঙ্গি যাতে রাস্তায় নামতে না পারে আমি আমার দায়িত্ব পালন করলাম আমার নেত্রীর মেসেজ আপনাদের কাছে পৌঁছে দিলাম আপনারাও তার জন্য রাজনীতি করেন আমিও তার জন্যই রাজনীতি করি আওয়ামী লীগ কতটুকু করে জানি না সেই কাছে আমরা এখানে যারা আছি আমরা যারা এখানে হাইব্রিড গ্রুপ মনে করবেন আমার বাস পুড়িয়ে ফেলেছেন ছাব্বিশটা নিয়ে যাবেন পার্কুলিয়ে ফেলেছেন আওয়ামী লীগ অফিস পুড়িয়েছেন দোকান লুট করেছেন তাদের উদ্দেশ্য বলতে চাই আপনাদের বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য সব ঠিকান করি নাই রাস্তায় নেবেন যদি হয়ে আপনাদের বাড়ি ঘর দোকান পাট ব্যবসা আঘাত করে আমরা কিন্তু জনগণের বিপক্ষে যেতে পারবো না এখন রাস্তায় আমার কেউ আর সাহস দেখিয়েন না কাউকে বাইরের লোককে শেল্টার দেওয়ার সাহস দেখিয়েন না কারণ আজকের পরে কিন্তু কালকের দিনে আবার সূর্য উঠবে আজকে রাতে চাঁদ উঠবে কালকে সাথে সূর্য উঠবে আমরা না থাকি আমাদের নেক্সট প্রজন্ম থাকবে আমাদের আমাদের নেক্সট প্রজন্ম আছে আপনারা সবাই মানসিকভাবে প্রস্তুত থাকেন খবর নেন আপনাদের রাস্তা থাকতে করেন খবর নেন কোথায় বলছে যুব মহিলা আর বাকি সবাই যা রাতে থাকে মতো করে পাহারা দেওয়া শুরু করে দেয়